আজ আমরা এই ভিডিওতে একটি গুরুত্বপূর্ণ অ্যাপ সম্পর্কে আপনাদের জানাবো, সেটা হচ্ছে রেল ওয়ান, যেটা আপনারা ইন্ডিয়ান রেলওয়ে দ্বারা তৈরি করা হয়েছে এবং এই রেল ওয়ান অ্যাপের মাধ্যমে সমস্ত রকম সুবিধা আপনি পাবেন, যেটা অনেকগুলো অ্যাপের মাধ্যমে আগে পেতেন, যেমন IRCTC rail connect, U T S, N T E S এবং এই সংক্রান্ত যে অ্যাপগুলো ছিল সেগুলো ধরতে পারেন যে একটি অ্যাপের মাধ্যমে আপনি সব কিছু পাবেন। তো চলুন দেখে নেওয়া যাক এই অ্যাপের মাধ্যমে কী কী সুবিধা পাওয়া যাবে। শুরু করার আগে বলে রাখি, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, পাশের বেল আইকন প্রেস করে অল করে দেবেন। যারা ফেসবুক থেকে বা সোশ্যাল মিডিয়া থেকে দেখছেন পেজটিকে ফলো করে রাখুন। তো এখানে অনেকগুলো অপশন আছে, তার আগে আমরা বলে রাখি যে এই অ্যাপটি আপনারা প্লে স্টোর বা অ্যাপ স্টোর থেকে পেয়ে যাবেন, অর্থাৎ অ্যান্ড্রয়েড এবং আইওএসের জন্য কিন্তু এই অ্যাপটি রিলিজ হয়ে গেছে। এই অ্যাপটির আগে নাম ছিল স্বরেল, স্বরেলটা বিটা ভার্সন ছিল, কিছু বিটা টেস্টার তারা টেস্ট করছিলেন এবং সেটাকে রিনেম করে রেল ওয়ান করে দেওয়া হয়েছে। তো এখানে যখনই আপনারা লগ ইন করবেন, লগ ইন করার সময় আপনারা চাইলে আপনাদের এক্সিস্টিং যে আইআরসিটিসি অ্যাকাউন্ট আছে সেটা দিয়েও করতে পারেন এবং ইউটিএস দিয়েও করতে পারেন এবং সেই সংক্রান্ত যে ক্রেডেন্সিয়াল সেটা দিয়েও করতে পারেন। কিন্তু যেটা দিয়েই করুন আপনারা কিন্তু নতুন পাসওয়ার্ড সেট করতে হবে এবং তারপর কিন্তু এমপিন সেট করতে হবে। তো সব সেট করার পর, লগ ইন করার পর এই ধরনের ইন্টারফেস আসবে। এখানে রিজার্ভ, আনরিজার্ভ প্ল্যাটফর্ম চলে আসবে। রিজার্ভ যখনই ক্লিক করবেন, এখানে আপনারা জানেন যে অ্যাজ ইউজুয়াল যেভাবে ট্রেনের টিকিট কাটেন রিজার্ভ সেটা চলে আসবে। আনরিজার্ভড ক্ষেত্রে এক্ষেত্রে পারমিশন রিকোয়ার হবে, মানে আমার লোকেশন সার্ভিসটা কিন্তু অন করতে হবে, কারণ আনরিজার্ভের ক্ষেত্রে লোকেশন সার্ভিস অন করে কিন্তু করতে হয়। প্ল্যাটফর্ম টিকিটের ক্ষেত্রেও কিন্তু সেম ব্যাপার। এবং তার সাথে তার সাথে যে এক্সট্রা যে মোর অফারিংসের মধ্যে আছে, এই এগুলোর জন্য কিন্তু আপনাদের থার্ড পার্টি অ্যাপের উপর ভরসা করতে হতো অনেক সময়, বা ওয়েবসাইটের উপর ভরসা করতে হতো। তো সত্যি কথা বলতে এই অ্যাপটা কিন্তু খুব স্মুথ, মানে আগে যেমন আইআরসিটিসি রেল কানেক্ট, যদিও অ্যাপটা এখনও আছে আইআরসিটিসি রেল কানেক্ট, ওই অ্যাপটা যেমন অনেক অ্যাড ছিল এবং অতটা স্মুথ থাকেনি, এটা খুবই স্মুথ। এবং এর সাথে যে অপশানগুলো আছে এগুলো কিন্তু ওয়েবসাইটে যেমন থাকতো আইআরসিটিসি ওয়েবসাইটে সেরকম টাইপের ফিল দিচ্ছে আর কি। তো সার্চ ট্রেনের মধ্যে আপনারা ট্রেন নেম থেকে শিডিউল এখানে দেখতে পাবেন, ফ্রম এবং টু পাবেন দেখতে, এবং তার সাথে পিএনআর স্ট্যাটাস, পিএনআর নাম্বার যখন আপনি টিকিটটা কাটবেন তো পিএনআর নাম্বার দিয়ে শো স্ট্যাটাস করলে কিন্তু দেখতে পাবেন। কোচ পজিশন, এটা খুবই ইম্পর্ট্যান্ট একটা ব্যাপার, এটা কিন্তু দেখতে পাবেন। এবং তার সাথে ট্র্যাক your train, মানে আপনারা জানেন যে হোয়ার is my train যে থার্ড পার্টি অ্যাপ আছে সেখান থেকেও কিন্তু আপনারা আগে দেখতে পেতেন এবং সেগুলো এখনও আছে, আপনারা চাইলে যেটা চেঞ্জ করতে পারেন। কিন্তু এক্ষেত্রে অর্ডার ফুড আছে, ফাইল রিফান্ড আছে, রেল মদত, ট্রাভেল ফিডব্যাক আছে এবং তার সাথে অনেক গুরুত্বপূর্ণ ব্যাপার এখানে আছে। তো মেনুতে যদি যাই, তো মেনুতে গেলে এখানে দেখতে মাই ট্রানজ্যাকশান এবং তার সাথে অ্যাবাউট সেকশান আছে, লগ আউট এবং ওয়ালেট আছে। ওয়ালেটে আপনি মানি অ্যাড করে রাখলে যে কোনো টিকিট কাটার সময় অনেক সুবিধা হবে, কারণ পেমেন্ট গেটওয়েতে অনেক সময় অসুবিধা হয় পেমেন্টের। আর ওয়ালেটে যদি আপনার টাকা থাকে সেখান থেকে কেটে নেবে, জাস্ট লাইক আপনার ফোনপে ওয়ালেট বা আদার্স যে ওয়ালেটগুলো আছে সেই টাইপের জিনিসটা আর কি, মানে যেখানে ব্যাংকের সাথে তখন সম্পর্ক থাকছে না, আগের থেকে টাকাটা অ্যাড হয়ে থাকছে।
এক নজরে ফিচার্সগুলো দেখে নেওয়া যাক। এই অ্যাপে আপনি পাবেন সংরক্ষিত ও অসংরক্ষিত ticket booking, platform ticket, train সংক্রান্ত যাবতীয় তথ্য, পিএনআর স্ট্যাটাস, যাত্রাপথ পরিকল্পনা, রেল মদত সেবা, ট্রেনে খাবার অর্ডার করার সুবিধা। তো এটা হচ্ছে শর্ট অ্যান্ড সিম্পল ভিডিও। আপনারা যদি এটা নিয়ে ডিটেলস ভিডিও চান, অর্থাৎ একদম টিকিট কীভাবে কাটতে হয় বা ফিচার্সগুলো একদম লাইভ দেখানোর যে প্রক্রিয়া, সেটা যদি চান অবশ্যই কমেন্ট করুন, আমরা নিয়ে আসবো। এই ভিডিওতে এই পর্যন্তই, ধন্যবাদ।